আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইখতিয়ার হাসান, আশা করি সকলে ভালো আছেন। এমএচ ফোন কেয়ার সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা অ্যান্ড্রয়েড সার্ভিস নিয়ে। আসলে এই অ্যান্ড্রয়েড মোবাইলটা হচ্ছে ডিসপ্লে সমস্যা ছিল, এটা হচ্ছে রিয়েলমি সেভেন প্রো। এই ডিসপ্লেটা আসলে সমস্যার কারণ হচ্ছে এটা ডিসপ্লে এক কোণা থেকে ফোটা হইতে হইতে পুরো ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। আশা করি আমাদের কাস্টমার আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে আসছে। সো ফাইনালি আলহামদুলিল্লাহ আমাদের ডিসপ্লে লাগানো কমপ্লিট। আশা করি অ্যান্ড্রয়েড হোক ব্র্যান্ড হোক যে কোনো মোবাইলের ডিসপ্লে আপনার যদি সমস্যা হয়ে থাকে ইনশাআল্লাহ আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা যথেষ্ট পরিমাণে কম খরচে ট্রাই করব ভালো একটা ডিসপ্লে দেওয়ার জন্য। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park level four ব্লকে, শপ নম্বর হচ্ছে ফোর্টি ফাইভে। আজকে আমাদের বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।